আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে পাউডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার পাইকারি কত করে কেনা পড়ে তাই আপনাদের আজকে দেখাবো। এটা হচ্ছে আইসকুল পাউডার, আর এটা হচ্ছে ঘামাচি। তো এই ঘামাচিগুলা আমাদের 24 পিস, তার সাথে আরও 4 পিস ফ্রি আসে, 28 পিস কিনা পড়ে 1210 টাকা। এবং আইসকুল যেটা, এটা আমাদের 28 পিস কিনা পড়ে 24 পিস, 2 ডজন নিলে তার সাথে আরও 4 পিস ফ্রি আসে, মোট 28 পিস, তার দাম পড়ে হলো 1310 টাকা। লালটা হচ্ছে 1210 এবং এই নীল যেটা আইসকুল ওইটা হচ্ছে 1310 টাকা। তাহলে দেখেন আমাদের পার পিস কত পড়ে, 1210 ভাগ হলো 24 পিস হলো 2 ডজন, তার সাথে আরও 4 পিস ফ্রি, 28 হবে 43 টাকা 21 পয়সা, প্রায় 44 টাকার মতো কেনা পড়ে। আর বিক্রির রেট হচ্ছে এই 55 টাকা। দেখা দিয়েছি আপনাদের, এই যে এইখানে দেখতে পাচ্ছেন 55 টাকা। 55 টাকা বিক্রি করা যায় না, আসলে 50 টাকা করেই মানুষ নেয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটার বডি রেট হচ্ছে 60 টাকা। এটা হলো 1310 টাকা কেনা পড়ে, 28 পিস, 24 পিসের সাথে আরও 4 পিস ফ্রি। দুঃখিত, 1310 টাকা ভাগ হচ্ছে হলো 28, প্রায় 46 টাকা 78 পয়সা, 47 টাকার মতো কেনা পড়ে। এটা 60 টাকায় বিক্রি করা যায়। তো এই হলো ভাই আমাদের পাউডারের লাভ। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।